Good morning. আমার পিছনের আগে ভিউটা তোমাদেরকে দেখাই। আমি এখন আছি নানুয়ালা, যেখানে আমি ক্যান্ডি থেকে এসেছিলাম, যেই স্টেশনে, সেম স্টেশনে আমি আমার হোটেল থেকে একটা টুকটুক নিয়ে 1000 টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম এবং টিকিট কাটলাম। আমার মনে হয় 4 ঘন্টা লাগবে এলে যেতে। তো টিকিটের আমি ফার্স্ট ক্লাস কেটেছি, টিকিটের প্রাইস হচ্ছে 2500 রুপি এখানকার, মেবি বাংলাদেশি 1200-র মতো এরকমই হবে। আর ইচ্ছা করলে আমি একদম থার্ড ক্লাসে যেতে পারতাম, থার্ড ক্লাসে 100 টাকা হলেই হচ্ছিল। আর সেকেন্ড ক্লাস নেই, third class and first class, যেহেতু একটু স্লো যাবে ট্রেনটা, তো ফার্স্ট ক্লাস 2500 আর থার্ড ক্লাস 100, মানে আমি বাংলাদেশি টাকায় 50 টাকা দিয়ে চলে যেতে পারতাম। কিন্তু সেখানে কোনো সিট দিবে না, জাস্ট দাঁড়ায় যাইতে হবে। তো এত লং জার্নি 4 ঘন্টা কে দাঁড়ায় যাবে? তো এই জন্য আমি টিকিট করে নিয়েছি। এখন ওয়েট করতেছি, একটু পরেই হয়তো চলে আসবে। ওই প্ল্যাটফর্মে আসবে যেখানে আমি ফার্স্ট এসে নেমেছিলাম। তো আমার সাথেই থাকো, আমি তোমাদের সাথে আপডেট সব শেয়ার করব। আর ট্রেন জার্নিটা আশা করি অনেক ভালো হবে।